হুম, চা খাইতে।
দর্শক কেমন আছেন সবাই? আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ। আজকে অবশ্য আমার বাড়ির আলু তোলার কাজ শুরু করছি। আলুর কুয়াশার কারণে ডালগুলো অবশ্য মারা গেছে, মানে গাছ মারা গেছে। অতিরিক্ত কুয়াশা, কুয়াশার মৌসুম চলতেছে, এখনো শেষ হয়নি কুয়াশা। আরও যে কতদিন লাগে কুয়াশা বলা যায় না। অথচ নয়টা পার হয়েছে অবশ্য সকালবেলা। এই আলু অবশ্য আলহামদুলিল্লাহ যথেষ্ট হয়েছে আলু। কিছু কিছু আলু দেখা যাচ্ছে নষ্ট হয়ে গেছে, পোকার আক্রমণ করছে, জানি না কি ইলা কি খাইছে। এই যে কিছু কিছু আলু নষ্ট হয়ে গেছে, আবার কতই আর ফ্রেশ আছে। আলুগুলো অবশ্য বেড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। গাছ মারা গেছে, কুয়াশার চোটে গাছ মারা গেছে। এটা আরো সময় লাগতো, আরো মাসখানেক যাইতো অবশ্য, তার আগে গাছ মারা শেষ। কুয়াশার অবশ্য আগের থেকে আপনারা পদক্ষেপ নেবেন, সাত দিন পর পরে স্প্রে দেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু নতুন শুরু করছি, তো অবশ্য স্প্রে করলে আমার আলুগুলো অবশ্য গাছগুলো মারা যেত না, গাছগুলো মারা যায়, আলুর পরিমাণটা অবশ্য কম হচ্ছে।
প্রত্যেকটাই এরকম বড় সাইজের হইতো, তাহলে আলুর পরিমাণটা বেশি হইতো। অনেক আলু অবশ্য বের করে ফেলছে, অবশ্য মুরগি বের করেছে বিছড়ে, দেখতে পাচ্ছেন একবারে বিছড়ে ফেলে দিছে। আলুর গাছ পরিপূর্ণ হলেও অবশ্য আলুর গ্রোথটা ভালো থাকে, আলুটা বেশি দিন টেকে। মাশাআল্লাহ, এটা অবশ্য বিশাল বড় বড় হয়েছে। আর এই গাছটাও যেমন বড় বড় আকারে আলুগুলো কিন্তু একবারে চারটে পাঁচটা হাফ কেজি হয়ে গেছে। আলুর গাছের উপরে ডিপেন্ড করছে আবার আলু কত বড় সাইজের। গাছ ছোট, আলু ছোট। খালি ভরাট। আলু আলহামদুলিল্লাহ যা হয়েছে, কিন্তু আলু তো বাজার বর্তমান খুবই খারাপ। চারশো টাকা মন পাইকারি সেল, খুচরা ব্যস্ত আছে বিশ টাকা কেজি।
দর্শক, আমাদের ক্ষেতের আলু অবশ্য এখানে রোদে দিয়েছি শুকানোর জন্য। আপনারা জানেন সকালবেলায় আলু তোলা হয়েছে। এটা অবশ্য পাকড়ি আলু, দেশি পাকড়ি আলু যেটা বলা হয়। যে আলুর দাম বর্তমান সস্তা অবস্থা, আলু হচ্ছে চারশো টাকা মন। এই যে আমাদের আলু এখানে রাখা হয়েছে ঘরের মধ্যে। এটা হচ্ছে ব্রয়লার আলু, আর এটা হচ্ছে রোমান আলু, রোমান আলু। এটা হচ্ছে আমাদের লাল পাকড়ি আলু, আর এটা হচ্ছে কাটালি লাল, কাটালি লাল আলু। আর আমাদের কবুতরগুলো অবশ্য খাওয়ার জন্য ছোটাছুটি করতেছে। এই যে আমাদের আলু, আলু অবশ্য হারভেস্ট করা হয়ে গেছে, তোলার শেষ। আর আলু সঠিকভাবে কীভাবে তুলবেন সেটা অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।